পড়াশোনা করো তো, কি সমস্যা হয় এইটা পারাপার করতে?
হ্যাঁ, এই পাড়ার সময় ওই ভাঙার কাছ থেকে হলে সেই সময় যাওয়ার সময় পড়ে যাই।
পড়ে গেছিলে?
হ্যাঁ, দুবার পড়ে গেছিলাম।
দুবার পড়ে গেছিলে, তো সমস্যা হয় তো।
হ্যাঁ।
নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের 26শে জানুয়ারির বিশেষ দিনে কিন্তু আজকের এক জায়গায় আমরা পৌঁছে গেছি, আর সেখান থেকে দেখাবো আপনাদেরকে যেখানকার স্থানীয় যারা রয়েছেন তাদের দীর্ঘদিনের সমস্যা। আর এই সমস্যার কথা তারা একাধিকবার বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন, সরকারি দপ্তরকে জানানো হয়েছে, আজও পর্যন্ত কোনোভাবে কোনো কিছু সুরাহা মেলেনি।
এই
যার ফলে আজকে কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি, দেখাবো আপনাদেরকে এই যে জায়গা, এই যে কাকদ্বীপ বিধানসভার অর্থাৎ নামখানা ব্লকের এই রয়েছে এটা যে জায়গাটা, সেটা হচ্ছে দুর্গানগর, আর এক পাশে রয়েছে গণেশনগর।
তোর পিতলের মুখোশটা খোঁজলা ফুলটা সমাজে একটু ওই করা হচ্ছে, সাংবাদিক করা গণেশনগর মাঝখানে চুনকুড়ি
এই মাঝখানে যে চুনকুড়ি নদী গেছে, এই চুনকুড়ি নদীর পাশে রয়েছে একটা বাঁশের সেতু। আর এখানে যারা বসবাস করেন, প্রায় এখানকার যারা, তাদের কাছ থেকে নিশ্চয়ই জানা যে কত মানুষ এখানে বসবাস করেন, তাদের কি সমস্যা হয় এবং তাদের এই পোল করে দেওয়ার পরে তাদের কি সুবিধা হবে, বা এই বাঁশের পোলে তাদের প্রতিদিন যারা যাতায়াত করেন তাদের কি অসুবিধাটা হয়। নিশ্চয়ই আমরা না দেখালে, আমরা যেহেতু সরাসরি সম্প্রচার করি, আজকে নিশ্চয়ই সম্প্রচার করার আগে বাঁশের পোলটাকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো, তারপরে আপনাদের কাছে নিশ্চয়ই যাব। একটু পোলটা দেখাও। এই যে বাঁশের যে ছোট্ট একটা পোল রয়েছে, আর চুনকুড়ি নদী, এই নদীটা রয়েছে সপ্তমুখী নদী যে রয়েছে আমাদের হাতানিয়া দয়না থেকে, সেই নদী থেকে কিন্তু একটা শাখা নদী চলে এসছে, এটাকে আমরা চুনকুড়ি নদী হিসাবে বলি, এখানকার স্থানীয় মানুষজন বলেন। তবে এই নদীতে যে একটা ব্রিজ রয়েছে, অর্থাৎ ব্রিজ বলতে গেলেই এক ধরনের বাঁশের ছোট্ট করে একটা সেতু দেওয়া রয়েছে। এই সেতুর উপরে কিন্তু দুই পাড়ের মানুষ, অর্থাৎ দুর্গানগরের মানুষ, তার পাশাপাশি গণেশনগরে যারা বসবাস করেন তারাও কিন্তু এই জায়গাতে যাতায়াত করেন।
নদীর জল যখন ভারী হয়ে যায় কোনো স্কুলের ছেলে মেয়েরা আসতে পারে না।
কিন্তু সমস্যা কোথায় হয়, এই যে বাঁশের পোলটি রয়েছে, এই পোলটি কিন্তু যখনই তারা যাতায়াত করেন সেক্ষেত্রে তাদের মুমূর্ষু রুগী, স্কুলের ছাত্রছাত্রী এবং যারা পথ এখানকার ওই গ্রামের মানুষ আর এই গ্রামের মানুষ যখন এপার থেকে ওপারে যায়, তাদের কিন্তু সমস্যা দীর্ঘদিনের।
হ্যালো,
আর সেই সমস্যার কথা তারা কিন্তু আমাদের কাছে তুলে ধরেছিলেন, আর আমরা তাদের কাছেই যাব, নিশ্চয়ই সেই পোলের ওপারে যাব।
যাবো তো।
আর যারা এখানকার পথচারী, আপনি তো প্রতিদিন যাতায়াত করেন, আপনাদের কি সমস্যা বলুন?
আমাদের সমস্যা হচ্ছে আবার যাওয়া আসার অসুবিধা, বর্ষাকাল হলে আরও বেশি সমস্যা।
জল জোয়ার জল,
তারপরে স্কুলের ছেলে মেয়েদের যাওয়ার জোয়ারের জল ভর্তি হয়ে যায়, ফের স্কুল যেতে পারেনি বাচ্চারা, এই সমস্যা আমাদের।
জোয়ার হলে এগুলো ডুবে যায়।
আর এই রাস্তাটা এখানে সামনে বাজার,
আর আমাদের এই রাস্তাই তো মেন, কেন বাজার, এটা দুর্গানগর, এটা দুর্গানগর, এটা গণেশনগর এপারে।
এই জায়গাটা কোন জায়গা?
এই আমাদের ছেলে মেয়ে স্কুল যাতায়াতের অসুবিধা হয়, কারণ তো আমাদের বাজার এখানটায় রেশন টেশন দেওয়া হয়, যাতায়াতের খুব অসুবিধা আমাদের।
তো এটা আপনার জানিয়েছেন কোথাও?
পোলটা হলে খুব ভালো। হ্যাঁ, জানিয়েছে, অনেকবার জানিয়েছে, বিভিন্ন প্রকারে জানিয়েছে, আমাদের কোনো সফল হয়নি।
বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে।
আপনারা এসছেন, যদি হয় আমাদের খুব উপকৃত হয়।
আচ্ছা, আপনার এখানে কত মানুষ বসবাস করেন
আমাদের আবার 1000-1200 মানুষ বাস করি আবার দুর্গানগরে, এই সাইড তো অনেক, এধারে 2000 2500 মানুষ।
এই সাইডে? এখন কি চাইছেন?
এখন আমাদের এই সব পোলটা হলে আমরা খুব উপকৃত হব।
কি নাম আপনার?
কানাই মণ্ডল।
এখানেই বাড়ি?
হ্যাঁ, দুর্গানগরেই বাড়ি।
চলুন আমরা যেখানে এখানে বাড়ি তিনার সঙ্গে যেমন কথা বললাম, তার পাশাপাশি এক্স প্রধান নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের যিনি এক্স প্রধান রয়েছেন ওনার সঙ্গে কথা বলা, কারণ উনি এক সময় প্রশাসনিক দায়িত্বে যেহেতু দীর্ঘদিন ছিলেন, আজকের তিনি কিন্তু আমাদের কাছাকাছি রয়েছেন এবং তিনারও কিন্তু এই জায়গায় যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা তিনি কি বলছেন শুনুন।
নমস্কার, আমি নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, বর্তমান দুর্গানগরে আমি বাসিন্দা। আমার নাম চন্দ্রমোহন পাইক। আমরা এই চুনকুড়ি নদীর উপরে এই সেতু নিয়ে দীর্ঘদিন আমরা বিভিন্ন দপ্তরে বারবার জানিয়েছি, কোনো প্রকার কোনো রকম সুফল পাইনি। আজও আবারও আমরা সাংবাদিক নিয়ে আমরা একটা এই এলাকাকে সুন্দর পরিষেবা দেওয়ার জন্য আমরা এই আজকের উপস্থিত হয়েছি। আমার এই দুর্গানগর একটা তফসিলি এরিয়াভুক্ত এবং 2-4 বছর অন্তর ফ্ল্যাট হয়ে যায়, মানে নদী বাঁধ ভাঙনে আমরা খুবই বিপদগ্রস্ত হই। আর যোগাযোগ রাস্তা মাত্র এটা, আমরা যাতে সুষ্ঠুভাবে নদী মানে মূল সড়কে যেতে পারি তার জন্য এই রাস্তা। ওখানে একটা সামনে রেল রাস্তা রয়েছে, সেখানে গেট সিস্টেম আছে। এটা আমাদের সবচেয়ে নিরাপত্তা বা নিরাপদ জায়গা এই রাস্তাটি। তার মাঝখানে আমরা এই ভাঙা পুলের উপরে, ভাঙা এই বাঁশের সেতুর উপরে আমাদের প্রসূতি মা মানে মুমূর্ষু রুগী, আমাদের স্কুলে ওখানে স্থানীয় গণেশনগরের একটা হাই স্কুল আছে, সেখানে আমাদের এই এলাকা থেকে আবত 50-60 জন ছেলেমেয়েরা যাতায়াত করে। সেখানে নদীর জল যখন ভারী হয়ে যায় ওই সমস্ত ছেলেমেয়েরা কিন্তু পেরোতে পারে না। তাই আমার মানে বিনীত আবেদন মানে বিভাগীয় দপ্তরের কাছে, যাতে করে আমাদের এই বাঁশের সেতুটি একটা ফুটব্রিজ করলেও আমরা যাতে সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারি, যানবাহন চলাচল করতে পারে, এই আবেদনটা আমরা জানাতে চাইছি। এবং এই এলাকা আমাদের একটা পাটে, আমরা একটা পাটে আমাদের 1200 থেকে 1500 পর্যন্ত লোকের বসবাস করে এখানে। আর আরও তো আমাদের এটা 4 কিলোমিটার দূরত্ব এই দুর্গানগর, 4 কিলোমিটার দূরত্ব। আমরা একটা যে পাটে আমরা যে সেতুটার কথা বলছি, আমরা 1000 1200 1500 মতো লোক আমরা এখানে বসবাস করি। আমাদের এই সুযোগটা যাতে আগামী দিনে পাই, এই সেতুটা যাতে ভালোভাবে হয়, সেই আবেদনটা আমরা জানাতে চাইছি বিভাগীয় দপ্তরের কাছে।
আপনারা কি সরকারের কাছে এর আগে কোনো অভিযোগ করেছিলেন, জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি ভবনে এবং আমরা জেলা পরিষদ এবং
সাইকেলটা নিয়ে পোলে উঠ,
এরাও।
বিভিন্ন জায়গায় যেসব আমরা তো আর সাধারণ মানুষ, আমরা আর কী করবো, আমরা সাধারণভাবে যেখানে যাওয়ার মানে পাশাপাশি তা জানিয়েছি, জেলা পরিষদকে জানিয়েছি, পঞ্চায়েত সমিতি বিভিন্নভাবে।
কাঁধে কাঁধে এই দেখ, হ্যাঁ কাঁধে কাঁধে নিয়ে
আমি যখন দপ্তরে ছিলাম মানে প্রধান হিসাবে, তখনও আমি বিভিন্ন জানিয়েছি, জেলা পরিষদ জানিয়েছি, আর এমএলএকে তো বলেছি। কোনো ক্রমে কার কোনো কাজ এখনও পর্যন্ত হয়নি, যাতে আগামী দিনে হয় এটাই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
ক্যামেরাটা ঘুরাও।
এবং এরকম ঝুঁকি নিয়ে, এই যে ঝুঁকি নিয়ে এই পারাপার করছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম চন্দ্রমোহন পাইক।
চলুন, আমরা এক্স প্রধানের সঙ্গে যেমন কথা বলেছিলাম, এবারে আমরা দেখাবো যে এই পোলের উপরে ঝুঁকিপূর্ণ কেমন যাতায়াত করতে হয় এখানকার যারা যাতায়াত করেন স্থানীয় মানুষজন, সেই ছবি কিন্তু সরাসরি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, একদিকে সাইকেল যেভাবে তুলে নিয়ে যাওয়া আসা করতে হয় সেটা যে কতটা ঝুঁকিপূর্ণ আর কতটা বিপদ, অর্থাৎ কোনো ক্রমে যদি পা পিছলে যায় বা পড়ে যায় তাহলে কিন্তু সেই নদীতেই পড়ে যাবে। তাই এইরকম একটা পরিস্থিতিতে যাতায়াত করতে হয় এখানকার যারা বসবাসকারী, যারা এখানে স্থানীয় বসবাসকারী, যারা যাতায়াত করেন প্রতিদিনই, তাদের ক্ষেত্রে কিন্তু এইরকমই সমস্যা প্রতিদিন তাদেরকে ভুগতে হয়।
যাবো না, দেরি হবে। আবার ওদিকে
আর এ কারণে যেহেতু প্রশাসনিকভাবে যদি এটা নজর দেওয়া হয় তাহলে আগামী দিনে এই রকম একটা পরিস্থিতির হাত থেকে এখানকার মানুষরা অনেকটাই উপকৃত পাবেন। সে জায়গায় আমরা যেহেতু সরাসরি সম্প্রচার করছি Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ, আর এরপরেই আমরা ইউটিউবে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো যে একই পরিস্থিতি, অর্থাৎ একই সঙ্গে এখানকার যে ১৫০০ মানুষ অর্থাৎ পরিবার যারা বসবাস করেন, তার পাশাপাশি যে এই যে পোলটা, বাঁশের পোলটা দেখেছেন, এই যে বাঁশের পোলটার আমি নিশ্চয়ই ওপারে যাব, তার আগে একটু বাঁশের পোলের উপর দিয়ে হেঁটে আমরা দেখাই, কারণ আমরা কিন্তু ঝুঁকিপূর্ণ খবরাখবর কিন্তু আপনাদের এই সুন্দরবনের বিভিন্ন জায়গা থেকে তুলে ধরি।
আস্তে আস্তে যাও, একটু টং টং করে চলে যাবে।
সেক্ষেত্রে আমরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু একবার পারাপার হয়ে দেখব যে ওপারেও কি পরিস্থিতি রয়েছে, ওপাড়ায় ও পারে কি কত বড় কি পরিস্থিতি, অর্থাৎ গ্রাম মানুষজন কীভাবে বসবাস করে রয়েছেন। আর চুনকুড়ি নদীটা নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। তার পাশাপাশি বলি যে এখানকার যারা গ্রামের বসবাস করেন তারা বেশিরভাগ কিন্তু চাষবাসের উপরে নির্ভরশীল। বিশেষ করে এখানে বিভিন্ন সময় দেখবেন প্রাকৃতিক বিপর্যয় একাধিকবার এই জায়গায় এলাকার মানুষকে বিধ্বংসী করে দিয়েছিল। সেক্ষেত্রে এখানকার যে সমস্ত নদী বাঁধ যেগুলো রয়েছে, ইতিমধ্যে যদিও এই সব এলাকায় দেখতেই পাচ্ছি যেখানে ম্যানগ্রোভ অর্থাৎ এই যে বাদাবন, সেই বাদাবন কিন্তু যথারীতি রয়েছে। এই বাদাবনের ক্ষেত্রে অসুবিধা কিছু নেই, কারণ এই বাদাবন রয়েছে বলে এখানকার নদী বাঁধ কিছুটা হলেও সংরক্ষণ রয়েছে। সেক্ষেত্রে যেখানে বড় সড়ো বিপর্যয় হয় সেখানে দেখা গেছে এইভাবে ম্যানগ্রোভ না থাকাতে সমস্যা হয়। দেখেছেন পোলটা হিলছে। আমরা যেতে যেতে কিন্তু আমরা বলেছিলাম যে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এইভাবেই পারাপার করতে হয় এখানকার যারা বসবাসকারী। আমি একটু রিস্ক নিয়েও যাচ্ছি, কারণ বুঝতেই পারছেন যে পোলটার উপর দিয়ে যখন যাচ্ছি পোলটা দুলছে, অর্থাৎ বুঝতেই পারছেন এই পোলটা যখনই আমরা এপারে পেরোচ্ছি তখন কিন্তু পোলটা দুলছে। আর যাই হোক, আপনাদেরকে আমি এই পোলের উপর দিয়ে এলাম, দেখালাম। আমি একটু এই গ্রামের দিকে অর্থাৎ এই জায়গাতে সুবিধা অসুবিধা কি রয়েছে বা এখানকার কি রাস্তাঘাট সেগুলো একটু তুলে ধরছি। দেখুন যে এখানকার এই সরকার অর্থাৎ এই রাজ্য সরকারের কিন্তু একাধিক যেসব পরিকল্পনা, বিশেষ করে দেখেছেন এখান পর্যন্ত কিন্তু কংক্রিটের রাস্তা কিন্তু চলে এসেছে, আর এদিকটা কিছুটা বাকি রয়েছে কিন্তু তারপরেও কংক্রিটের রাস্তা। এই হচ্ছে গ্রাম দুর্গানগর। এই দুর্গানগরের গ্রামে এখানকার মানুষরা যারা বসবাস করেন, পাশাপাশি এই জায়গাটা একটু দেখাবো, কারণ এখানে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে কি সুবিধা কি অসুবিধা, আমরা একদম প্রত্যন্ত গ্রামে যেমন যেভাবে পৌঁছে যাই, আজকে নিশ্চয়ই এই গ্রামের মহিলারা যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা যে এই যে বাঁশের সেতু তাদের কাছাকাছি, অর্থাৎ এই যে চুনকুড়ি নদীর উপরে যে বাঁশের সেতু রয়েছে, সেতু থেকে তাদের পারাপার হতে হয়, তাদের কি সমস্যা হয় তাদের কাছ থেকে অবশ্যই জানা। এই যে বাঁশের সেতু রয়েছে, কি সমস্যা হয় আপনাদের?
আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার অসুবিধে হয় এবং আমাদের হচ্ছে মানে এমনিতে যাতায়াতের অসুবিধে হয়। তাছাড়া হচ্ছে মানে অনেকবার পড়ে গেছে আমার শ্বশুরমশাই, পড়ে গিয়ে পা ভেঙে 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়ে গেছে। ওতেই ভুগে ভুগে আমার শ্বশুরমশাই মারা গেছে।
মানে এই পোলটা যদি পাকাভুক্ত হলে তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হয় তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ওপারে বাজার হাট সমূহ কিছু ওপারে, মানে সেতু পেরিয়ে যেতে হবে।
ওটা রয়েছে গণেশনগর, আর এইটা দুর্গানগর।
গণেশ ও বটতলা বাজার। হ্যাঁ, বটতলাতে আমার বাজার, এখানে কোনো বাজার নেই।
অর্থাৎ এই
ভালো মানে স্কুলও নেই, আর হচ্ছে এ নেই, দোকানদানিও নেই, মানে বাজারও নেই, কোনো কিছু এপারে সুযোগ সুবিধা নেই। শুধু মানুষগুলো ওপারেই যেতে হবে।
যদি নদীর জল বাড়ে তাহলে কি এই পোলটা ডুবে যায়?
ডুবে মানে বাচ্চা স্কুলে যাওয়াই বন্ধ টোটালি, এতটা করে পুলে পানি মানে জল হয়ে যায়।
জল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সমস্যা আমাদের সমস্যা।
তো আপনাদের এখানেই বাড়ি তো?
হ্যাঁ, এইটাই আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মমতাজ বিবি।
অর্থাৎ বুঝতেই পারছেন যে এখানে যারা বসবাস করেন তাদের একটাই কথা যে এই বাঁশের যে পোলটা রয়েছে, এই বাঁশের পোলটা যদি একটু পাকাভুক্ত হতো তাদের ক্ষেত্রে মনে হয় কোনো অসুবিধা হতো না।
আজকে সপ্তাহখান।
তবে আরও যারা পাশাপাশি আপনারা এখানে বসবাস করেন তো,
হ্যাঁ,
হ্যাঁ,
তো এই যে বাঁশের পোলে কি সমস্যা হয় আপনাদের?
বাঁশের পোলের সমস্যা বলতে এই জোয়ারের সময় এই এতটা করে জল হয়ে যায়, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, স্কুল বন্ধ হয়ে যায়।
তা কাউকে জানিয়েছিলেন যে পোলটা?
ও অনেকে জানিয়েছে, অনেকে যেটা মেম্বার টেম্বার সব জানিয়েছে, তা হয়নি।
এখানে প্রধান সাহেবকে, তারপরে বাইর থেকে অনেকে আসে, বাইর থেকে অনেকে এসে তো মানে
এখন কি বলবো, এখন কবে?
কি নাম আপনার?
রবীন নস্কর, দুর্গানগর।
এটা কোন জায়গা? দুর্গানগর। অর্থাৎ দুর্গানগরে আপনি বাস করেন। এই পোলের ব্যাপারে কি বলছেন?
ওই তো দাদা যা বললো।
একই সমস্যা।
একই সমস্যা আমাদের এখানে।
কত পরিবার বসবাস করেন আপনারা এই জায়গায়?
হসপিটাল, ডাক্তারখানা কোনো কিছুই নেই, সব ওপারে যেতে হয়।
এখানে পরিবার বলতে ধরো 3000, 3500 ভোটার আছে।
3500 ভোটার আছে দুর্গানগরে, প্রায় 3500-এর মতন ভোটার রয়েছে। অর্থাৎ সরকার বাহাদুরের দৃষ্টি এই মুহূর্তে আকর্ষণ করার কথাই তারা বলছেন, যাতে করে এই যে রাস্তাঘাট, অর্থাৎ এখানে কিন্তু একটা জিনিস আপনাকে প্রথমে বললাম যে এই রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, অর্থাৎ তিনি যে মানবিক, তিনি কিন্তু চিন্তা ভাবনা করে রেখেছেন যাতে করে গ্রামেগঞ্জের মানুষের আর সেই কাদায় হাঁটতে হবে না। সেক্ষেত্রে কিন্তু তিনি যথারীতি এই যে কংক্রিটের রাস্তার কিন্তু ব্যবস্থা করে দিয়েছে। সে রাস্তা, পানীয় জল, ইলেকট্রিসিটি সবই ব্যবস্থা রয়েছে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে একটাই, যেখানে একটা চুনকুড়ি নদী রয়েছে আর সেই নদীর উপরে কিন্তু একটা পোল রয়েছে।
সমস্যা আমাদের এইটা যদি হয়,
সেটা সেই পোলটা কোথায়?
স্কুল আছে, বাজার আছে, সব এই রেশন ধরা।
এই হচ্ছে পোল, কাঠের পোল, অর্থাৎ কাঠের যে অর্থাৎ বাঁশের পোল।
ব্যাপারটা হচ্ছে দাদা,
এই পোলটি যেহেতু রয়েছে আর এই পোলের উপর দিয়ে কিন্তু যেতে হয় মুমূর্ষু রুগী থেকে একাধিক স্কুল ছাত্রছাত্রী, কিন্তু এখানে তো গাড়ি যাতায়াত করতে পারবে না, কারণ সেই সমস্যা কিন্তু এই জায়গায় থেকে গেছে। অর্থাৎ এখানকার গ্রামবাসীদের অভিযোগ, তাদের
আর একটা জিনিস হচ্ছে এখানে সব হাট বাজার রেশন সব এই সোজা, রেল গেট বা রেল গেট এবং পাশাপাশি দুটো ব্রিজ আছে, কিন্তু রেল গেটটা আমাদের এইটাই মেন রেল গেট। আর স্কুল বাজার এই রাস্তাটা সবচেয়ে বরাবর ইয়ে।
কি নাম আপনার?
ওই রবীন্দ্র নস্কর।
অর্থাৎ রবীন্দ্রবাবুর তার একটাই কথা যে এখানে পাশাপাশি যা কিছু রয়েছে সবই কিছু কিন্তু কাছাকাছি, অর্থাৎ যদি এই যে বাঁশের পোলটা দেখছেন যেটা খুবই এই মুহূর্তে বিপজ্জনক অবস্থায় রয়েছে, এইটা যদি কোনো ক্রমে পাকা করে দেওয়া যায় তাতে কিন্তু দেখা যাবে আগামী দিনে এখানকার যারা বসবাসকারী তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে যে এই পোলটা পাকা হলে মুমূর্ষু রুগী থেকে শুরু করে স্কুল ছাত্র থেকে শুরু করে এখানকার স্থানীয় যে সমস্ত মানুষ বসবাস করেন তাদের অনেকটাই সুবিধা হবে এই পোলটা যদি ঠিকঠাক পাকাভুক্ত হয়ে যায়।
এইটা
সেক্ষেত্রে প্রশাসনের নজর নিশ্চয়ই থাকবে, কারণ আমরা যেহেতু সরাসরি সম্প্রচার করছি আর দেখতেই পাচ্ছেন এই যে যাদের প্রতিদিন ওপার থেকে এপারে আসতে হয় তাদের কিন্তু এই বিপদপূর্ণ অর্থাৎ বিপদের নিজেদের জীবন ঝুঁকি নিয়ে কিন্তু এইভাবে দেখছেন পোলটা কীভাবে হিলছে, এই আসতে গিয়ে দেখতে পাচ্ছেন পোলটা কিন্তু হিলছে, অর্থাৎ আমিও পেরোবো, অর্থাৎ বুঝতেই পারছেন আমার ক্ষেত্রেও তাই একই অবস্থা হয়েছিল পোলটা। এই পেরোতে কি সমস্যা হয়?
সমস্যা বলতে আমার এখন বয়স 26 বছর, জন্ম থেকে দেখছি এটা তো ভালো কন্ডিশন আছে। এই পোলটা এখন দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন, এটা তো দুটো একটা মাসের উপর থেকে চলতে হয়। ইভেন আমি নিচে পড়ে গেছিলাম, আমি যখন ক্লাস 10-এ ছিলাম নিচে পড়ে এখানে আমার ফ্র্যাকচার হয়ে গেছিলো। এটা সারানো হয় না, আপনি সম্প্রচার করছেন দেখবেন সারানো হবেই না, এরকম এরকম হয়েই থাকবে সারা জীবন।
না আপনারা জানিয়েছেন কোথাও?
এই ভয়েই তো অনেকে গ্রাম থেকে পালিয়ে যাচ্ছে, এই পোলের ভয়ে। ওধারে ব্রিজ হয়ে গেছে, ওধারে ব্রিজ হয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ পারাপার করে এই ধার থেকেই।
কত মানুষ বসবাস করেন?
এখানে তো প্রত্যেকটা বাড়ি দেখুন না, প্রত্যেকটা বাড়ি চারজন পাঁচজন করে আছে, ছোটো ছোটো এই এদের মতো বাচ্চারা এখানে স্কুল পারাপার করে, সাইকেল নিয়ে পারাপার করে এখান থেকে, কত ঝুঁকি নিয়ে। আমি নিজে পড়েছি যখন ক্লাস 10-এ ছিলাম, আমার মাথায় এখানে পুরো ফ্র্যাকচার হয়েছিল, সবাই জানে।
ভোটারের কথা বলছি তো ৩,৫০০ ভোটার,
লোক তো অনেক হবে।
কিন্তু হবে না, এখানে কোনো কিছুই হবে না।
লোক অনেক, এমনি ভোটার আছে ৩,৫০০।
আপনি প্রচার করুন, দেখুন কিছু হবে না।
কি নাম আপনার?
আমার দীপঙ্কর বেরা, আমার বাড়ি এখানেই আছে।
দুর্গানগরে।
হ্যাঁ এখানে।
অর্থাৎ দীপঙ্কর বাবু বলছে যে আপনাদের প্রচারের পরে কোনো কিছু হতে পারে না, তাহলে কি আমরা প্রচার মাধ্যম আপনাদের কাছে তুলে ধরি এটাই যে কোথাও কোনো সমস্যা, কোথাও কোনো রকম কোনো অবস্থায় থাকে এলাকার মানুষের সুবিধা অসুবিধার কথা কিন্তু আমরা বরাবরই তুলে ধরি। আর এই তুলে ধরার কথা কিন্তু বলতে গিয়েই এখানকার যারা দীপঙ্করবাবু বললেন যে আপনারা সম্প্রচার করছেন করুন, কিন্তু এর মনে হয় কোনো কিছু হবেই না। কিন্তু পোলটা হিলছে, আমরা একটু ধীরে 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 এগোচ্ছি, মানে এই পোলে কিন্তু উঠলে আপনারও ভয় লেগে যাবে, আমি তো বড্ড ভয়ে রয়েছি। অর্থাৎ বুঝতে পারছেন পোলটা কিন্তু হিলতে হিলতে যাচ্ছে, আর এই তো পোল ভেঙেও গেছে। যাই হোক, বাঁশের পোল, আর সেক্ষেত্রে এর থেকে আর কত ভালো মজবুত হবে। যদি পাকাভুক্ত হতো তাহলে কিন্তু এইভাবে ঝুঁকি নিয়ে আমি যে পেরোচ্ছি এটাও পেরোতে হতো না, আমরা সরাসরি সেই পাকাভুক্ত পোলের উপর দিয়ে পেরোতে পারতাম।
বুঝতেই পারছেন। আর যারা দেখছেন, ইতিমধ্যে তো বহুত মানুষ আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদেরকে একটা কথাই বলার যে সুন্দরবনে অনেক কিছুই হয়েছে, কিন্তু অনেক কিছুই আবার হয়নি, যেটা আজকের আপনাদের সরাসরি দেখালাম আর সম্প্রচার করলাম। কেন তুলে ধরলাম আজকের এই জায়গা তুলে ধরার কারণ, এত কিছু উন্নয়ন হয়েছে যেখানে মানবিক মুখ্যমন্ত্রী আমাদেরকে একাধিক ব্যবস্থা করে দিয়েছে।
এই নদীর জোয়ার ভাটা চলে
আপনার বাড়ির সমস্ত কিছু সুযোগ সুবিধা যেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে, আর তারপরে যদি এইরকম একটা পরিস্থিতি এখনো পর্যন্ত থাকে, সেখানে আপনি কি বলবেন?
তোর সাইকেল যাই।
এই জায়গায় আমরা আপনাদের কাছে সেই প্রশ্নই রাখবো। দেখব কবে প্রশাসনের পক্ষ থেকে এই যে বাঁশের পোল থেকে পাকার পোল হয়, সেটাই কিন্তু আমরা দেখতে থাকবো। নিশ্চয়ই আপনারা চোখ রাখছেন, দেখছেন। আগামী দিনে এরকম একটা পরিস্থিতি মোকাবেলা করার জন্য এখানকার মানুষ যেমন তারা যাতায়াত করেন, এরকম একটা পরিস্থিতি তারা মোকাবেলা করেন, তো সেক্ষেত্রে আমরা এখনও বলবো যে প্রশাসনের মনে হয় এই ছবি দেখার পরে কিছুটা হলেও নজর কাটবে।
এবং হতাশাগ্রস্ত, বারবার জানিও
এই যে চুনকুড়ি নদীর উপরে বাঁশের সেতু, যেটা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় এপারের মানুষ থেকে ওপারের মানুষকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার পোলের ছবিটা দেখাতে বলবো।
এটা জোয়ার ভাটা খাল বলবে, জোয়ার ভাটা।
চন্দ্রদা, যখন লাইভ হবে না, তুমি লাইভ সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই।
না ওগুলো আমরা অত
হ্যাঁ, এই লাইভটা কিন্তু এখানকার লোক দেখছে না, সারা ওয়ার্ল্ডের লোক দেখছে।
সারা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ লাইফটা ওটা বলে তো যে রানিং, সরাসরি।
পাশ থেকে তুমি যখন, এটা হচ্ছে লাইভ, সরাসরি সম্প্রচার, গো লাইভ মানে সরাসরি সম্প্রচার।
হ্যাঁ হ্যাঁ
এই পাশ থেকে তুমি যা কিছু বলো, আমি যদি না ঠিক মতন পরিবেশন করতে পারি,
হ্যাঁ, না সে হবে না ঠিক।
অতএব আমার পরিবেশনটা হবে এমনভাবে।
এখন কি লাইভ চলছে নাকি? দেখো,
না, লাইভ কেটে গেছে, লাইভ চলছে তো,
ফিনিশ করলে না?
ফিনিশ হয়নি, আমি বলে যাচ্ছি, দেখাচ্ছি, লোক দেখছে।
আচ্ছা।
চলো আরেকবার দেখিয়ে দিই। যাই হোক, এই কথাগুলো বলা, যদিও বলি এই কথাগুলো বলা কিছু নয়, আমি এনাদেরকে কেন বলছি যেন সরাসরি সম্প্রচার কী জিনিস হয়তো অনেকেই জানে না, সেক্ষেত্রে আমি ওনাদেরকে এই কথাটাই বলছি যে যখনই সরাসরি সম্প্রচার হয়, নেটওয়ার্কের এমনই একটা ইয়ে থাকে যেটা গোটা পৃথিবীর মানুষ এটা দেখতে থাকে।
নৌকাটা দেখেন, নৌকাটা দেখেন,
সেক্ষেত্রে আমরা বলবো যে এই সমস্যার সমাধান আপাতত সরকার পক্ষ নজর কাটবে।
এই যে সাইকেল, এই ছেলেটা দুবার তিনবার পড়ে স্কুলের ছেলে।
আর দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি। চলুন আরেকবার আর একটু ইন্টারভিউ নেওয়া যাক।
যা যা
কি সমস্যা হয় স্কুলে পড়ো তো, পড়াশোনা করো তো,
বল।
হ্যাঁ,
কি সমস্যা হয় এইটা পারাপার করতে?
এই পাড়ার সময় ওই ভাঙার কাছ থেকে হলে সেই সময় যাওয়ার সময় পড়ে যাই।
পড়ে গেছিলে,
হ্যাঁ, দুবার পড়ে গেছিলো।
দুবার পড়ে গেছিলে।
তো সমস্যা হয় তো?
হ্যাঁ।
স্কুলে পড়ো তো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
Ganeshnagar high school.
Ganeshnagar high স্কুলে। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
ক্লাস 10-এ পড়ো। এখন ওই পারে ওটা দুর্গানগর তো?
হ্যাঁ।
কী নাম তোমার?
অক্ষয় কুমার মণ্ডল।
অক্ষয় কুমার। তার মানে বুঝতেই পারছেন যেখানে এই জায়গাতে একাধিক সমস্যা কিন্তু থেকে গেছে। আর বেশি কিছু তো বলার নেই নিশ্চয়ই। এইবারে দেখব পাকাভুক্ত পোলটা কবেই এখানে তৈরি হয়, সেই আশায় বসে থাকলো এলাকার মানুষজন।
পাশে নৌকাটা দেখিছো? জল ভাসছে নৌকাটা।